এখানে ধ্রুবর হ্যাপি বার্থডে। বন্ধুরা, তো এখানে আমি কেকের বেস নিয়ে বসে গেছি। কাল আমার ছেলের বার্থডে, তো এগুলো এখন আমি ক্রাম কোটিং করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এগলেসগুলো কমপ্লিট হয়ে গেছে, আর এগুলো হচ্ছে এগ, তো বানাতে বসে গেছি।
এক
আর এখানে হচ্ছে ফিলিং, আর হচ্ছে রস, হ্যাঁ রসমালাইটাও বানাচ্ছি।
হ্যাঁ। মা আজকে রসমালাই কেক বানাচ্ছে,
আর এদিকে হচ্ছে গিয়ে কোন কালার দেবো আমি বুঝতে পারছি না।
কিন্তু মা ডিম দিয়ে বানিয়েছে।
এটা তো ডিমের, কিন্তু এগলেসও বানিয়েছি বাবা। আর এই যে এই যে উপরে এগুলো কি বলো তো, এগুলো হ্যাঁ ড্রাই ফ্রুটসের ইয়েগুলো, কাবারগুলো।
হ্যাঁ, কিন্তু এটা সফট, দেখো খুব সফট।
হুম হুম আর এটা তো সুপার সফট।
হ্যাঁ হ্যাঁ, না না না,
হুম তাহলে স্টার্ট করি। আর এদিকে হচ্ছে একটা জিনিস দেখাবো, এখানে বেসটা রেখেছি, আর এদিকে আরও রসমালাইয়ের জন্য রেডি করে রেখেছি। আর হচ্ছে এটার মধ্যে রসমালাই আছে, এটা আমি নিজে বানিয়েছি,
আর ওদিকে দেখো কেক বলে গেছে।
ক্রাম কোটিং করা হয়েছে বাবা। তো এখানে আমি রসমালাই কেক বানাচ্ছি, ডেকোরেশন অলমোস্ট ডান, তাও কিছুটা রয়েছে। কি হয়েছে? হুম কিছুটা রয়েছে, এটা কমপ্লিট করে নিই। হুম কমপ্লিট হয়ে গেছে এখন। রে Dhruba, happy birthday, happy birthday.
Happy birthday to you.
আর এটা কে গিফট করেছে? বাবা গিফট করেছে বার্থডেতে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
আর হচ্ছে এখানে কেক বানিয়েছি, এটা কে বানিয়েছে শুভ
বাপ বাপ, ওই যে ওই যে বাপ বাপ।
বলো? এটা কে বানিয়েছে?
এটা মা বানিয়েছে, এটাও মা বানিয়েছে।
আর এটা কে বানিয়েছে? এটা হচ্ছে রসমালাই কেক, আর এটা হচ্ছে ভ্যানিলা কেক।
কি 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 কি
আক্রমণ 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 আক্রমণ।
কইছি না নিচে চপ্পল ওখান সরাও।
ক্যামেরাটাতে কি হয়ে গেল? ক্যামেরা কি হয়ে গেল? এই তো, এই তো ক্লিয়ার, এই তো ক্লিয়ার দেখা যাচ্ছে।
বাদাপুর
এই তো।
ইগে দিলাম আর বয়সে।
বাদাপুর
না নিলেই।
এই কি করছিস, কি করছিস তুই কি করছিস এখানে? তুই কি করছিস? তোর বার্থডের জন্য আমরা প্রিপেয়ার করছি জিনিস, আর তুই এখানে কি করছিস? কি করছিস তুই এখানে? আর এখানে মা এই যে দুটো কেক বানিয়ে রেখেছে। এটা কিসের ফ্লেভার? তুই তুই সর, তুই সর, তুই সর।
রসমালাই।
হ্যাঁ।
हाँ हाँ, जैसे ये तो आपको भी पता है कैसे करना।
हाँ हाँ हाँ।
हाँ, फिर फ्लैश नहीं, लेकिन ছাদে এসছি ফটোশুটের জন্য। আওয়াজ করছিস কেন বাবা? তো এখানে আমরা অফিসের গেস্ট হাউসে চলে এসেছি, আর আমরা সবার প্রথমেই চলে আসলাম। এখানে একটা একটা করে কেক আনা হচ্ছে, আর হচ্ছে এখানে রেখে দিয়েছি। আর ডেকোরেশনটা অলমোস্ট কমপ্লিট। আর এইসব রেখে তারপর হচ্ছে আমি শুভ ধ্রুবকে নিয়ে চলে এসেছিলাম প্রথমেই। তো এখানে হচ্ছে ডেকোরেশন হয়ে গেছে, আর দেখতে বেশ ভালো লাগছে। এটা এই মিডিলটাতে হ্যাপি বার্থডে টেক বসানো হবে বলে এটা ফাঁকা রাখা হয়েছে, ফাঁকা রাখা হয়েছে। কি হয়েছে বাবা? এখন গিয়ে দেখবো রান্না বান্না কি হলো কি না হলো, সব কিছু দেখবো গিয়ে। তাহলে সবার প্রথমে দেখিয়ে দিই আমি আজ কি পরেছি। তো ঘরে আমি শাড়ি পরেছিলাম দুপুরবেলা, কিন্তু না শাড়ি পরে ধ্রুবকে নিয়ে এত কষ্ট হয় কি বলবো। তো এখানে আমি ওয়েস্টার্ন পরে এসেছি, একটা সোয়েটার পরেছি আর জিন্স পরেছিলাম। আর হচ্ছে এখানে তো এখানে খাবার বানানো হচ্ছে।
পনির বাটার মশলা,
পনির বাটার মশলা দেখতে কিন্তু খুব দারুণ হয়েছে।
যাই হোক এখন ডাল,
জানো আমি কেক নিয়ে এত টেনশনে ছিলাম কি করে আসবে কি না।
অড়হর ডাল,
হুম,
কেকটা কখন সকাল থেকে বানিয়েছো?
কাল বানিয়েছিলাম, একদিন সেট সেট করতে হয়।
চানা মশলা,
চানা মশলা,
চানা মশলা, চিকেন কষা।
চিকেন কষা সব শেষ,
এইটা দেখুন sweet corn Fry,
sweet corn. আর এগুলো হচ্ছে রাইস
রাইস,
আজকে ভাইকে রাখবো আমি এখানে।
হচ্ছে।
স্যুপ রেডি হচ্ছে, চাটনি,
ও
হু হু হু। শুভ এদিকে আয়।
এটা চাটনি, সালাড।
সালাদ কাটা হয়ে গেছে।
বাহ, কি প্রাণজিৎ দা কি করছো? गोद में ले लीजिए। हाँ तुम गुड गर्ल। নিচে নিচে নামাই দাও।
এই মোবাইলটা দাও তোমার।
দাও দাও দাও, ফোন আর লক খুলিয়ে দাও।
শেষ হয়ে গেল।
ফ্ল্যাশ অন করবে, ফ্ল্যাশ অন করবে।
वो कैसे देख रहा है छोटा।
अभी खाओ, फूक मारो, फूक मारो,
না
आराम से आराम से, रुक जाओ।
फूक मारो।
नहीं
না, ভুক এখনই মারতে হবে না, দাঁড়াও।
जलने दो, जलने दो उसको, जलने दो उसको।
দাঁড়াও না, আমিও আমিও খাটি দিলাম।
अभी দাঁড়াও।
Babu
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
Both of you, हाँ? दोनों अबीर और शुभम, ठीक है, आर्यन, ठीक है।
आर्यन।
आ जाओ आ जाओ।
और इसके बाद रसमलाई वाला।
चलो
रसमलाई वाला।
पीयू पीयू पीयू
मैं ही काट रही हूँ, ऐसा लग
काट।
नहीं नहीं खाता।
रहा है।
हाँ और क्या, अगले साल वो काटेगा, आप अभी काट लो।
ना ना फोटो नहीं खींच रहे, वीडियो वीडियो कर रहे।
ये देखो, ये देखो आंटी को देखो, आंटी।
এই যে इधर देखो, हाय बोलो, हाय।
मम्मी पीयू
पीहू दीदी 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 बोलो दीदी।
पीयू मुझे बचा बचा।